আমার চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। তো আমরা কেমনে পিঠা বানাই তা আপনারা সবাই দেখেন। যে প্রথমে মা এখানে কলা ছুলে রাখতেছে, তারপর এই তালের রসের সাথে একসাথে এই যে গুড়, বাবা গুড় আনছে, এই গুড় সবগুলো একসাথে দিয়ে চাউলের গুঁড়া দিয়া মাখাইয়া তারপর কলা পাতা দিয়া
মাখানো হবে, কলা পাতার মধ্যে বিছানো হবে,
হ্যাঁ বিছানো হবে, তারপর রুটির মতো সেকা হবে,
তারপর খাওয়া হবে।
দিন ভরা তার বিচার না।
দিন ভরা বিছাইতে পারলাম না, তুমি অসুস্থ বিছান কোন সময়?
ওনারা তোমার হরির বিচার লাগতেছে।
তো এটা শাশুড়ির কামটাতে বৌমা কেমনে করবো?
মুরব্বীরা কাজ বিছানো,
মুরব্বীর আগে বিছাইয়া দিব, তারপর যা করা লাগে।
কলা ইয়ে বড়া বিছিয়ে বড়া।
তো সাইলে দাও না।
আমি তোমার চ্যানেলে কোনো কথা কম না, যা কবার তোমরাই কও।
হ্যাঁ, আমারটা তো আমারই বলা লাগবো।
এই পিঠা খাইছো কোনোদিন? টাঙ্গাইল কি হয় এরকম পিঠা?
এইরকম পিঠা বানায় না ওরা।
ওটা টাঙ্গাইলের মানুষ না জীবনও খাইব না।
টাঙ্গাইল জীবনে খায় না।
না,
তোমরা খাও তেলের পিঠা।
তেলের পিঠা তো ক্ষতি, এগুলো তো ভালো, তেল নাই কিছু নাই।
কে এটা তেল দিব না?
না তেল হবে না, তেল নাই,
এই পিঠাটা খাইতে কিন্তু স্বাদ আলাদা একটা
কেরা
তেল নাই এটা,
সেন্ট।
মা?
না তেল নাই তো। এটা যে এগুলো মাখাইয়া এই যে কলা পাতার মধ্যে বিছিয়ে দিব না, এরপরে রুটির মতো
ওই করার মধ্যে দেবো না?
কড়াই দিয়ে তেল ছাড়া তেল হবে না,
ও
তেল ছাড়া
তুমি না তেলের পিঠা পছন্দ করো না, এর জন্য তো কলা পাতার মাঝে বিছানো হইব। কলা পাতা বিছাই দিচ্ছি তোমার জন্য, কলা পাতা বিছানো।
কি হয়েছে এই কলার মধ্যে? কি
ইয়ে বেশি
বেশি বেশি
হায় হায় কলা খায়, আবার ওই কলাতে পিঠা বানায়।
আমার অসুখ খাইতাম না, প্রেশার কমে
যে কলা পিঠা বানানো হয় এগুলো খাওয়া যায় না,
হুম,
হয়তো।
পিঠাটি খাওয়া হয়তো
এই যে বিচি আছে ভিতরে, এই যে বিচি।
গোডা
কলার বড় না
হ্যাঁ,
ইয়ে না
কলার মাথা মোড়া দেখে আনন্দ নাই কোনো সময়।
আরে জাত কলা নিয়ে আইছে,
এছাড়া তো ইয়া ছিল না, আর সাম্পা গেলাম
সালন সালন
সাম্পা কলা আনালো না।
বেশি বেশি
ওগুলো সবাই যেত না।
ভালো কিছু
কসলে
হ্যাঁ, ওগুলো হাল লাগবে আমাকে।
হুম।
আর ওখানে বেশিরভাগ গুড়ায় দেয় কলার মাথা মুড়া দেখে আনন্দ নাই। ফুট তাহলে এটা মধ্যে তাহলে
হ্যাঁ বাসা
ভিডিও স্টাইল হয়ে
আমারে
এই আমার হাঁসুরির প্রেশার কমে গেছে, কেন জাত কলা খাবেন কি কথা কই? হ্যাঁ, প্রেশার কমলে কলা খায়, এটা তো আজকে হলাম।
তুমি জানো না।
জাত কলাই তো হলো ওষুধ।
হ্যাঁ দিনকা পাউডা কাটলো ফুল ইয়ে দন্দা, হ্যাঁ পাও কাটছে না, কত কইলাম ইনজেকশনটা লন, হেটা নল না, কয় আমার কত কাটে।
ইয়ে দিয়া দা দিয়া। হ্যাঁ
হ্যাঁ দায়ে এই জন্য বাবা দায়ে দাও রাখছাল।
এমনি এমনি থাকো
ওটা কি চিনি?
না না না, আটা আটা।
হ্যাঁ তাহলে এটার উপকরণ কইলা কইয়া দেই, এই যে তাল, কলা আর হলো
মানে আনতে পারছেন আনতে পারছেন
চাউলের গুঁড়ি।
হুম
চাউলের গুঁড়ি, আর এটা হলো গুড়।
হাতে ইয়ে হইব সাথে
হুম
সালন হয়েছে না
কি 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 খুঁজে?
হাতে
আর হাতে এটা সাথে যাইব কারো
এ কারেন্ট আইছে।
আতে হবো না, এটা হইয়া যাবো গা।
না না সালনটা দিল। হুম অর্ধেক যাইব বেশি
এটা এই যে ছানি।
হুম হুম
ওই চালনের মধ্যে দিলে সে বিসিটা ও ই থাকবো, নয় বিসি খুলবার গেলে ওই কলা দেন অর্ধেক শেষ।
অর্ধেক যাইব।
হ্যাঁ পিঠা খাবি না? পিঠা খাবি? তোরে আস্তা দিমনি, তোরে পুরো একটা দিয়ে দিমনি। স্যার রে বাবা রে, তোরা তোরা একটা সেকেন্ডের নিকে আমারে ছুঁয়া যাস না রে, আমি কেমনে থুয়ে টাঙ্গাইলে বাড়ি যাবো তো ক। হাওয়ার খাইছে দে, হ্যাঁ ওই যে ওর খাইছে দে, খাইছে দে। পিঠা খাবি, পিঠা খাবি, পিঠা খাবি। হাতের মধ্যে খ্যার।
ওই যে শুরু হয়ে গেছে, ভিডিও করে না করে।
আয়, কি হয়েছে?
আমাদের এই আয়োজন ভিডিও করো।
পিঠার উপকরণ রেডি। কলাটা বাকি আছে তো, কলা বাকি
এটা কি?
কলার বেশি বড় করা হইব।
হ্যাঁ এই কলার বিচি দেবরা। হ্যাঁ
বাইরে আলাদা করতেছি।
এইটি হচ্ছে জামাই আদর করা হইব, এটি জামাই রেখা
এটা তোমারে করে খাওয়াইবো, এটা কইতাছে।
আমরা ময়মনসিংহ এগুলা করে,
হইব স্পেশাল।
জামাই বাড়ি তলে কলার বেশিতে বড়া খাওয়া সেইটা
কলার বিচি আলাদা করে
জামাই আসলে পরে জামাই রে কলার বিচি খাওয়ানো হয়।
এটা আমাদের এদিকের নিয়ম।
এইদিকে যে জামাই রে আসবো কলার বিচি খাওয়া লাগবো।
আচ্ছা দিদি, আমি একটা কথা আপনারা জিগামু, আমার মা হোক তারপরে কইয়া।
কি ওকে,
আচ্ছা কইতাছি। মা আসেন আসেন আসেন, ওই সামনে যান, সামনে যান, সামনে যান।
স্বাগত।
আপনার নিয়ে একটা কথা জিগামু আমি, মনের মধ্যে আমার 3 দিন ধরে খালি ঘুরঘুর করে আনছে।
3 দিন ধরে সময় পেতেছো না।
হ্যাঁ এই জেঙ্কি চান, হ্যাঁ এই।
এই করে এখন পিঠা বানাই নিয়েছে না,
আর একজন আসছেন। হ্যাঁ,
আচ্ছা এই আমগো মা কয় ময়মনসিংহের লোক নাকি খুবই বলে চালাক এবং ধূর্ত এবং পাজি, এটা কি সত্যি নাকি?
কেডা কইছে? এটা আমরা কেমন, এটা আর একজনের সঙ্গে বুঝবো।
তা মানুষ তো চালাকি হইতো, চালাকি তো হইতো, বোকা হইতো। চালাক নাকি সবাই চালাক। ময়মনসিংহের নাম আর কি, ময়মনসিংহের মানুষ চালাক আর হচ্ছে কি ধূর্ত আর পাজি। সব এলাকাতেই মানুষ আছে চালাক, ধূর্ত, পাজি। নাম শুধু ময়মনসিংহের হয়েছে না। টাঙ্গাইলের মানুষ কি বোকা?
কি টাঙ্গাইলের মানুষের মন মানসিকতা আর ময়মনসিংহ মেশের মন মানসিকতা এক?
টাঙ্গাইলের মানুষ ভালো মন্দ সব জায়গায় আছে, শুধু ময়মনসিংহ খারাপ না। নাম হয়ে গেছে কি ময়মনসিংহের মানুষ চালাক।
না। টাঙ্গাইলে নারায়ণগঞ্জে মানুষ খুব ভালো, এদের তো হ্যাঁ
ময়মনসিংহ ছাড়া অন্যান্য যে এগুলো আছে ডিস্ট্রিক্ট গুলো সবাই কি বোকা?
বোকা না।
সবাই ভালো, সবাই ভালো।
এই যে মা খালি কথায় কথায় কয় আমরা ময়মনসিংহের লোক, আমরা ময়মনসিংহের লোক,
আমরা ময়মনসিংহের মানুষ, আমরা ফেসি মানুষ।
সব জায়গাতেই আছে
কিন্তু দুনিয়ার পেশি, আমরা দুনিয়ার পেশি।
সবাই সবাই।
কেমনে বুঝলা?
হ্যাঁ
তোমার কি ফেস দিছে কেমনে বুঝলা?
লাগো
বুঝি না, বুঝি না,
দেখি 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 দেখি
কেমনে বুঝলা ফেস দিছে?
মুখে কয় এক কথা করে আর একটা।
না কেন করে কলা খাইতো, কলা খাইতো, কলা খাইতো।
বাংলাদেশের সবচাইতে হ্যাঁ অনেক জায়গা খারাপ আছে, ভালো আছে, তার মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস জায়গা হলো ময়মনসিংহ গফরগাঁও। হ্যাঁ
গফরগাঁও,
হ্যাঁ
গফরগাঁও, হ্যাঁ
আমরা তো গফরগাঁও না।
মানুষের মুখে শুনি কিন্তু কোনোদিন যাই নাই। আর এই যে নেত্রকোনার হাওর এলাকার লোক কি, এরা হলো একজনের ভালো চায় আর একজনের খারাপ নাকি? হ্যাঁ
হুম
তুমি দুর্নাম করো নাকি?
আপনারা কি খালি পরের ভালো হলে ভালো লাগে না নাকি আপনাকে?
না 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 না।
তুমি কেমনে বুঝলা?
এই যে মার কথা কয় আমরা ময়মনসিংহের লোক দুনিয়ার পেছি।
আমি ওই বিনয় করছি, আমরা মানুষ মানুষ শয়তান হাজি।
এই 6-7 মাস তাই
শয়তানে শয়তান ডাকে, বুঝছো তো? তোমরাও তো শয়তানি।
ওরা হয়েছে টাঙ্গাইলে আর নারায়ণগঞ্জের মানুষ তো মানুষ বড় বড় হইতারে, শক্তিবান হইতারে, এটা বুঝে এখন।
না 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 না,
আপনি গো শুনেন, আপনি গো যদি কই সোজা হয়ে যাবেন নাকি তারপরও বেহা হন।
ঠিক আছে।
গোবিন্দ দারে কই মাটি মুখি চাইয়া যাবেন নাকি আট পা নাকি, হ্যাঁ যাই হোক আকাশ মুখি চাইয়া।
মাথা দিয়ে
না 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 না, যে যে কলা ওই কলা ওই কলা
যাই হোক,
নাই
পরে একটু থামাও।
রাগ উঠতেছে গো, পিঠা হয়েছে না রাগ উঠতেছে।
বিষয়টা হলো মার কাছে দেওয়া যাও।
দিয়া তার মাথা দিয়া
বিষয়টা হলো যে আমার মাই কয়দিন আগে আমার সাথে একটা ঝগড়া বাচ্চাল, টাঙ্গাইলের লোক খারাপ, আমি কই নেত্রকোনার লোক খারাপ, এইটা নিয়ে বাচ্চাল। তাই কয় আমরা কিন্তু দুনিয়ার পেছি, মানে মুখ দেয় তার স্বীকার করে লাইচাল। হ্যাঁ, তা আমি কইছি আমরা টাঙ্গাইলের লোক, আমাকে একটা ভুল ধরেনছে।
অনেক ফেসি ফেসি কেন আমি খারাপ শেয়ার গেছে ফেসি কি আর হয়েছে সব এটাই বুঝো না তে বিরাট চালাক।
তো পেশি কথা কইলেন কে? হ্যাঁ, বিরাট চালাক, মানে পেশির লোক বিরাট চালাক হয়।
হ্যাঁ চালাক হে এটা তো ফেসে আছে কথা কয়।
হ্যাঁ, এর লেগে তো যে পেঁচিয়ে পেঁচিয়ে একাই ওটার তো তলে পড়ে থাকেন
হ্যাঁ হ্যাঁ তলে ওর তাই
না। আপনারা খান এলো হিদল ভর্তা, আপনাকে মাথায় কি বুদ্ধি আইবো?
না
শীতল ভর্তা কি মানুষ খায় না?
হ্যাঁ, ওগনা খাইলে এলো কি ব্রেন হয় নাকি?
টাঙ্গাইলে মানুষ শীতল ভর্তা খায় না?
তে
না, শীতল ভর্তা খায় কি না বলতেছি।
আমরা খাই না,
শীতল ভর্তা খাইলে কি অন্য কিছু খাওয়া যায় না, যেগুলো খাইলে ব্রেন হয়?
ডিম খামু, দুধ খামু, সবজি খামু
শীতল ভর্তা খায় না
না।
কত ডিম দুধ গলা খাইয়া ব্রেন কইতে এই অভাবে তাই এই যে খাল্লা
টাঙ্গাইল, শীতল পাওয়া যায় না। দুধ কলা খাইয়া
আচ্ছা শোনেন শোনেন, আমি আপনার কই শোনেন, আচ্ছা শোনেন শোনেন মা, এই আমার ভিডিও দেখে নেত্রকোনা, ময়মনসিংহ, মুক্তাগাছা, গফরগাঁও, সারা বাংলাদেশ, বিদেশে সব জায়গার লোকেরা ভিডিও দেখে, ভালো মন্দ সব জায়গায় আছে।
এই যে খাল্লা মাসা না এই তো খাল্লা প্রমাণ হয়ে আসছে। হুম
আপনি কোন টাঙ্গাইল খারাপ, আমি কোন নেত্রকোনা খারাপ, তাহলে যদি আমরা খারাপই খালি চিন্তা করি তাহলে ডাল ভাত খামু কোন জায়গায়?
ডাল ভাতের আশা নাই, ডাল ভাতের আশা নাই।
লাইনে আসছে। ভালো মন্দ সব জায়গাতেই আছে। টেস্টি চালাক বুদ্ধিমান সব। এখন কি হইতেছে?
এইটাই শরীর নিয়ে খাই দুর্বল
তো এই স্যালান খান।
ভাত খাইছো?
কত সুন্দর আগে গুড় নাই রেখে চেনারে তাহলে রে ফুটি ফুটি হতেছে।
তালের রস, গুড়, চিনি।
এই ভিতরে একটা ছিল মা।
এরপরে এটা দিস না ঘরে কতখানি সে দিয়ে গলা চালানো তো তোলা যাচ্ছেন দে।
এটা আর গোসা তো বাইরের ভিতরে খালি গোড়াটা ভালো থাকবো। এখানে ইয়ে দিবে না, গানে দিবে বানাইবে। চাউলের গুঁড়ি।
এই এটা দেখো ঘুম থেকে উঠতেছে পিঠা খাইবার পিঠা তো মানে হয়েছে না।
বয়াম দিল, বয়ামটা বয়ামটা গুড়ি বয়াম।
ও ছাড়ে।
অসীমারা জামাই তো আমার একটু শান্তি দেয় না। এই যে আজকে সারাদিন ভরে হয়েছে তো হাগল হয়েছে, তাহলে এটা হয়তো আর দেওয়ানি লাগবো বানায়া।
জামাই এটা বাড়ি সেই জামাই সারে খালি জ্বালায়, এটা খাইতাম এটা খাইতাম, খায়া খায়াও খায় না।
দে গিয়ে দে, খাই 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 করে ল। আমার মেয়ের নিজের মেয়ের আমি একবার দুইবার করে খাওয়াই তারি না, খাওয়াই না, কইলেও দেই না। না আমার জামাই তো করে জ্বালাই মারে, তো তিনবার তিনবার করে চারিবার করন লাগে।
তুমি আমার মারে কি হয়েছ? এই বলে পিঠা খাইতাম, এই বলে বড় মাছ খাইতাম, খাসি খাইতাম।
হ্যাঁ,
এই কি হইল? দেখো এটা আঙ্গুল গাছ দেখ ধরছে যে কি শক্তি বাবা। সারো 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 দাও, সাইরা দেও, সারো পিঠা বানাই গিয়া সারে না। দিছে ডি রাখন যে এটা তো জামাই রে দেওয়া লাগবো।
এই যে রাখছি এক পাশে
হ্যাঁ
বড়া করা হইব না এদিকে, জামাইরে বড়া করে খাওয়া আনি।
তাহলে শেষমেশ কলার বিচি দিয়ে বড়া খাইবেন জামাই রে।
শেষ মাসকে আমরা এদিকে নিয়ম এইটা, কলার বিচির বড়া খাওয়ানো লাগে।
এই এই বিসিটি কি খারাপ জিনিস? এই বিসির থেকে তো কলা হয়েছে, কলা গাছ হয় তারপর কলা হয়। এই বিসি ছাড়া কি কোনো কিছু হয়?
ঠিক আছে, বিচি ছাড়া কি কোনো কিছু আছে না বড়?
তাহলে এই বিসিটি একবারে নর্মাল করে ফেলাই দিছে।
বিচি ছাড়া কোনো কিছু না, এরকম না।
আর আপনি কি কইলেন কথাটা, যে আমাকে এলাকার নিয়ম হলো জামাই যদি বেশি দিন থাকে কলার বিচি খাওয়ার নাকি না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমি
এই যে দিদি কইছে।
হ্যাঁ
হ্যাঁ, সত্যি যেটা ওইটাই বলছেন।
হ্যাঁ, এটা আমরা দেশে নিয়ে।
আপনারা যে ময়মনসিংহের লোক পেশি তা কথায় বোঝা যায়।
হ্যাঁ,
জামাই যদি শ্বশুর বাড়ি বেশি দিন থাকে খাওয়ার নাগে কলার বিচি। হ্যাঁ,
ময়মনসিংহের মানুষ চালাক হইতে পারছে না দেখে হিংসা লাগে বারবার। ময়মনসিংহের মানুষের পেশি বেশি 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 বলতেছে।
আমি কবো কে, মাই তো কয়। তাহলে আজকে ছন্দটা ভালো হইলো। হ্যাঁ, আমরা ময়মনসিংহের লোক খুব পেঁচি, জামাই বেশি দিন থাকলে খাবো কলার বিচি।
মা চালাক, মা চালাকটারে চালাকটারে বেশি বলে।
এই যে আমাদের পিঠার উপকরণ, প্রথমে চাউলের গুঁড়া আর আটা দেওয়া হলো।
এই উপকরণ উপকরণ আর কয় বেলা করে কইবা, তাড়াতাড়ি উনুনে দাও।
উনুনে এটির আগে তো মাখানি লাগবো।
জামাই পাগল হয়ে গেছে বসে খাওয়ার জন্য।
আরে যে বেদা জোলে আছে তাও পিঠা বানান শেষ হয় না।
এই জামাই মানুষ, জামাই মানুষের মতো দেখো। মই এখন খাইবা কলার বিচি বড়া, তারপরে যে খাওয়াই দিলাম কলার চুলা, বুঝছ?
ওই যে মা মাখাইতেছে তালের রস, এই যে এদিকে মাখানো হইতেছে তালের রস, গুড় আর কি চালের গুঁড়া,
হ্যাঁ,
হুম
আর কলার চুলাটি দেখি তা করান যাবে, একটা বাইর করবেন,
কলা, কলার ছোলা,
এটি ফেলা যেতে পারে।
কলার ছোলা ভর্তা।
হুম হুম মা, আপনার মেয়ে বলে কলার সোলার ভর্তাও খাইব।
হুম
ঠিক আছে, ময়মনসিংহের লোক তো পেয়েছি।
এটা পেশি হয়েছে, এটা
জামাই বেশি
আমি কই না মার কথা কই, আমরা ময়মনসিংহের লোক, আমরা কিন্তু দুনিয়ার পেছি।
পেশি না মা চালাক বুঝ, চালাক বুঝেছেন না আপনি? চালাক, চালাকটারই মা পেশি বুঝ। জামাই আমরা টাঙ্গাইলের জামাই আর বড় ফেসি,
টাঙ্গাইলের লোক, হ্যাঁ, এরা অনেক বড় মনের লোক।
বড় ফেসি।
আমরা 10টিয়া চাইলে হ্যাঁ 20টিয়া দিয়ে দেই।
তারা 100 টাকা দিয়ে, আমি ভাবছি 100 টাকা দিয়ে দে।
আর আপনার কাছে এই যে মার কাছে দিনকে মেলায় যাবো
20 টাকা দাও তো কম হয়, তাইলে বড় মন হইল মনে হয়।
টাঙ্গাইলে মানুষের দাম হয় উদার মন
তুমি 1000 টাকা দিতে পারো না তো বড় মন হয়
না, আগ গাইছে না আসতেছে না, না আমরা তো দিকে আগ বাড়ছে সব গাইছে দারুণ লাগে হোক।
মানুষ।
কাজ বাড়ছে, কলার মধ্যে বিসি বড়া।
কলার মাঝে বেশি বেশি হইলে কেমনে বেশি ছাড়াইতে হয়? এই যে
না, সিস্টেমটা ভালোই, ওই ইয়ে তালের মতোই।
তালের রস তো এরকম ভাবে ইয়ে করা লাগে।
এটি ওই যে বিচি কলা আছে না, বিচি কলার মতো এই যে কবজি কলা।
বাবা বাবা আছে বাবা,
বিসি কলা কোনটা? একটা কলা।
হুম
একটু মান সম্মান দেওয়া হুসুর রয়েছে ব্যাকে, ঘুমটা টুমটা তো দেওয়ার না। হ্যাঁ, এই যে দিচ্ছে, হ্যাঁ, এই এই যে বাবা এসে ঘুমটা দেয় না।
হ্যাঁ, ঘুমটা কি আমি দিলাম নাকি?
হ্যাঁ বাবা,
তো তুমি তো বক্তি দিলা না।
আমরা ময়মনসিংহের লোক খুব পেচি, খাওয়াইয়া দিমু জামাই রে কলার বিচি।
বাহ, তোমার ডায়লগটা তো খুব সুন্দর। এ খাওয়া দিমু কলার বিচি।
পাতা দেওয়া শুরু করলাম, পরে পাতা দেওয়া হচ্ছে।
হ্যাঁ, কন কেমনে?
যে পিঠা বানানোর জন্য যে পেস্ট রেডি। এনে দেওয়া হয়েছে চালের গুঁড়া, তালের রস, আর কি কলা, কলা আর গুড়। ওখানে যে আমি একটা কলা পাতা নিয়ে নিলাম। এটার মধ্যে এখন এই যে এইভাবে আর একটু ইয়ে।
মানে গুড়ি দিয়ে, কলা দিয়ে, তাল দিয়ে একটা পেস্টের মতো বানাইয়া
পরে কলা পাতার মধ্যে বিছাই।
হ্যাঁ। কোনো তেল মেল কিচ্ছু নাই।
এটার উপর তেল দাও।
কি?
আর একটা রেডি হইতেছে।
এটা তেল
না, না, তেল মেল দেও না, আন্দাজি।
তোমার ভাই তেল দেখাইতাম।
ওটা কি পিঠা?
তালের পিঠাই। তেল দিয়ে লাগানো হইতেছে।
ভালোই তো শুরু করছেন, দেখা যায়। সেদিনকে 2 কেজি তেল আনছি, আর কি একজনের শোল গরম হয়ে গেছে গা তেল দেখে না? তেলের বড়া খাওয়ান লাগবো, ই খাওয়ান লাগবো। কি বৃষ্টি নামছে রে, হায় রে বৃষ্টি রে। বাবা।
আরে একটা দিবে না।
ওটা কেমনে উল্টাইলো বুঝলাম না। আরে
দেখছি না।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, দাও, বুঝছি। হ্যাঁ।
মানে কিছু করলাম।
মানে ওইটা খালি চ্যাপটা করে খালি ওইটার মধ্যে দিয়া দিলে।
নরম লাগবো আরে।
আপনি কি কইলেন, দুইটা করে দিব মানে?
না, সেকবো দেন, এইটা, এই দুই আঁশ আগুন দা করতে হয়।
ও, মানে দুই চুলায়, দুই চুলায়।
হ্যাঁ, না, দেরি তো না।
বেশি হয়ে গেছে।
হ্যাঁ?
নরম হতে আছে।
এইটা লম্বা হবে তো।
হ্যাঁ, মানে বাস করাটা দেখি কেমনে বাস করে।
একটার মধ্যে দেন আরেকটা যে উপরে।
হ্যাঁ দেখি দেখি।
এটা যেমন লাখি লাখি দেখাইছে আর ব্যবহার হবে।
হ্যাঁ
লাখি দেখাইছে, এটা অর্ধেকটার মধ্যে দিলে এই হাতারা দিয়ে বোরন দেবে, মেরে দিলে তো
কইছে ছোট বানা দে দিয়া সারা রাত লাগবে।
ইয়া।
তেলার জানে শুধু শুধু সারা রাত লাগবে।
এটা হইলো তোমার
আই
সেট করবো আর শুধু এরবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাস হয়ে গেল। হ্যাঁ পিঠা পিঠা।
না।
আর এই মরে ওই যে বাচ্চা বড়া চলতেছে, উল্টাও। হ্যাঁ পুইরা গেল,
ফুল তো এই যাচ্ছা
লাইগা ধরো, লাইগা ধরছে। আটটু দাও, আটটু দাও, আটটু দাও, আটটু দাও, করবো না। হ্যাঁ মানে ওটা তাপটা কলা পাতায় ওটা নিয়ে যায় না। যাক, এটা হলো একটা নিরাপদ খাবার, বোঝা গেল। যা তেল নাই কিছু নাই, শুধু কলা পাতার মধ্যেই ওটা ই করে দিতেছে, নিরাপদ।
মা সকলরা পিঠা তো হয়ে গেছে, অনেক জিবরা জল হয়ে গেছে, পিঠা খামো।
নামে আলাইছে দেখি, নামে আলাইছে না, মানে এটা দেখি আলাম না। হাই রে হাই, তোমাকে যে তারা হোরা।
তোমার বলে তুমি
এই দিদি আর একটু পাতলা করে দিন, সে করেছে ভিতরে কাঁচা কাঁচা।
আমি দিলে তো তুমি হাত পা মারি বানাই দিতে হয় বাইরে এর বোঝা ফেরা হয়ে। আর এবারে যেটা দিব ইচ্ছা করলে তোমার দিয়া
দুইটা বলবা
এই পাড়াতে দুইটা দেওয়া লাগবো, এটা আমার দুইটা দেওয়া লাগবো,
দুইটা ঘরে দিয়ার নাই, দিয়া লই একটা মেরা
বুঝতেছ না?
বিলের আর গরম লাগে না রে, এই আগুনের তাপে থাকন যায় না। আর এই নিজে আগুন পোহাই বানছে। কালকে দেবনি স্নান করি একবারে।
ঠান্ডা বেশি, ঠান্ডা বেশি।
হ্যাঁ
পিঠা কেমন হয়েছে? এই যে
এই যে কাঁচা রয়েছে, ওই যে কাঁচা রয়েছে। মা পিঠার বাঁশটা ভালো করে দিন।
সেটা বানাই দিলে একদম শেষ কত সময় লাগে, কিন্তু অত সময় লাগে না।
হয়েছে, নামাও, হয়েছে, টানছে টানছে, নামাও।
মিঠা কমেছে, মিষ্টি
আমি কি জানি।
মজা দেহ। মাসিমারা সেটা তো ভালো হয়েছে, হুদাই জামাইয়ের সাথে রাগারাগি হলাম, জামাই হালি তোর না বানাতে মিষ্টি ভালোই লাগে।
হ্যাঁ নামাও নামাও। হ্যাঁ বাবার আগে দিয়ে নই হয়েছে। হ্যাঁ হ্যাঁ বাবা বাবা ও বাবা, এই যে নিয়ে আইছি
খাও
একটু, এই যে ঠান্ডার একটু খামার দেখা এখন। এই ঠান্ডাটা, ঠান্ডাটা নেন, ঠান্ডাটা নেন, এই যেটা এটা।
খাও খাও, দিছি।
হ্যাঁ কেমন হয়েছে? হ্যাঁ ভালো হয়েছে। হ্যাঁ
মাসিমারা, সেটা তো খুব ভালো হয়েছে, জামাই আমরা ভালো।
বুঝি না, বুঝে নাই, ভালো করে কোন।
মাসিমারা, সেটা তো ভালো হয়েছে, জামাই আমরা ভালো।
জামাই আমাকে ভালো। আচ্ছা, ও ও ও কেমন লাগছে রে। ধন্যবাদ সবাই রে, মৃত্তিকা আমার পক্ষ থেকে পিঠা বানানো দেখা খাওয়া হয়েছে। মানে আমি তো আর এগুলা খুব ভালোবাসি, একা একা খামু, তে আবার কালকা দেখা করুম নি নাকি? এ আকি তোমার চ্যানেলের দর্শককে বিদায় দিয়ে দাও।
এই যে দাইলা না হুরি কানুনিটা, তাহলে তাহলে বড় বানিয়ে দাইলা না,
সবাইকে পিঠা খাওয়ার আমন্ত্রণ রইল। আমাদের পিঠা বানানো হয়েছে, হয়ে গেছে।
বড় বানিয়ে দাইলা তাহলে না, আর তো বড়াই আনলো না, দেরি হচ্ছে।
তো সবাই ভালো থাকবেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে।